আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি সকালে খাসির মাংস রান্না করে আপনাদেরকে দেখাবো আর আমরা খাবো। ভিউয়ার্স দেখুন, আমি যে খাসির মাংসের উপকরণগুলো দেখালাম, খাসির মাংস রান্না করতে আসলে তেমন কোনো মশলা আমি ব্যবহার করিনি। বিশেষ করে আমি সরিষার তেল ব্যবহার করি এই খাসির মাংস রান্না করতে। আমি ইন্ডাকশন কুকারে বিশেষ করে রান্না করি। ইন্ডাকশন কুকারে কুকারে আমি প্যান বসিয়ে আমি সরিষার তেল ঢেলে একটু গরম করে তারপরে জিরাগুলো, কিছু আলগা জিরা ছেড়ে দিয়েছি এবং তাতে গরম মশলা যে দারচিনি এবং এলাচটা আমি একটু ছেঁচে আমি এলাচগুলোও দিয়ে দিলাম দারচিনির সঙ্গে, এবং গরম তেলে বেশ ভেজে নিলাম একটু, কারণ একটু ভেজে নিলে এর যে প্রকৃত গন্ধটা চলে আসে। আসলে আমি তেমন কোনো রাঁধুনি নই, প্রশিক্ষিত রাঁধুনি নই, কিন্তু পরিবারকে মাঝে মাঝে একটু সময় দিই। আজকে পরিবারকে সকালবেলায় সারপ্রাইজ দেব বলে আমি এই চিন্তা করেছি। আমার রান্নাটা হয়তো পুরুষ মানুষের রান্না, হয়তো মহিলা মানুষের রান্নার মতো হবে না, তবুও চেষ্টা করছি এবং খুব সিম্পলভাবে আমি খুব স্বাভাবিকভাবেই আমি এটা রান্না করার চেষ্টা করছি। এটা অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করছি না। আপনারা দেখুন, ইচ্ছা করলে আপনারা এই পদ্ধতিতে খুব সহজেই খাসির মাংস রান্না করতে পারেন। সামান্য একটু মশলা আমি ব্যবহার করেছি। আমি মশলার মধ্যে বিশেষ করে জিরা বাটা, আদা বাটা এবং যে রসুন বাটা, এগুলো আমি কিছুটা বাটা মশলা দিয়েছি। এই মশলাগুলো যদিও টাটকা বাটা নয়, আমি এটা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি সেগুলো বের করে একটু নর্মালে রেখে আমি সেগুলো রান্নার চেষ্টা করছিলাম। আমি আগে বলেছি যে আমার রান্না হয়তো আপনাদের মতো হবে না, তবুও আমি চেষ্টা করছি এটা একটু ভালো করে। একটা কিছু জানেন তো, একটা কিছু ভালো রান্না করলে, একটা কোনো সারপ্রাইজ দিলে পরিবার খুশি হয়, এটা সবাই একসঙ্গে খেতেও ভালো লাগে। ভিউয়ার্স, আমি যে মশলার মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়েই আমি এখন মশলাগুলোকে ভালো করে একটু অল্প আঁচে বা মাঝারি রকমের আঁচে আমি এগুলোকে একটু ভুনা করব। মশলাগুলো মশলাগুলো ভুনা করে আমি শেষের দিকে কিছু মরিচগুলো দিয়েছি।
এবং কিছুক্ষণ পরে আমি এগুলো একটু পানি একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি একটু নেড়ে, বিশেষ করে একটু এই মশলাগুলো একটু ভালো করে কষাতে হবে। বিশেষ করে মশলাগুলো ভালো করে কষালে মাংসগুলো এর স্বাদটাও চলে আসে ভালো। আমি মশলাগুলো কষানোর জন্য আমি বিশেষ করে এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং আমি ইন্ডাকশন কুকারের দশ নম্বর পাওয়ারে আমি দিয়ে দিলাম। আপনারা দেখুন যে মশলাগুলো ভালো করে কষানো হচ্ছে, প্রায় কষানো শেষের দিকে। কিছুক্ষণ পরেই আমি মাংসগুলো দিয়ে দিব। এটা আমি এক কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি। এর মধ্যে আমি অন্য কোনো আলু বা অন্য কিছু দেইনি। আমি এক কেজি পরিমাণের খাসির মাংস আমি মশলার সঙ্গে মশলা গরম করে তার সাথে আমি মেখে দিচ্ছি, মেখে দিয়েছি এবং এগুলো বেশ কিছুক্ষণ ধরে কষানো হবে। খাসির মাংস বলে আমি এটা প্রেশার কুকারে দেইনি, এটা স্বাভাবিকভাবে আমি ইন্ডাকশন কুকারে রান্না করছি। আমি মশলাগুলো মাখানো শেষে আমি বেশ চুলায় একটু বেশ আঁচেই দিলাম, একটু পাওয়ারে দিলাম। কিছুক্ষণ পরেই আমি কিছুটা সেদ্ধ সেদ্ধ ভাব চলে আসছিল। তারপর আমি ভালো করে নেড়ে দিয়ে আবার এটাকে ঢেকে দিলাম। চমৎকার ঘ্রাণ বের হচ্ছে। যদিও আমি অতিরিক্ত শুকনা মরিচ দেইনি, শুকনা মরিচের গুঁড়াও ইউজ করিনি, আমি সম্পূর্ণ কাঁচামরিচের রান্না, কাঁচামরিচের রান্নাই বরাবর আমি, আমার পরিবার, আমি, আমরা সবাই কাঁচামরিচের কাঁচামরিচের রান্না খাই। মাংসগুলো কষানো প্রায় শেষ। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিলাম, যেহেতু একটু ঝোল ভালো লাগে আমার কাছে। অনেকেই এটা শুধু মাখা মাখা করে, কিন্তু আমি একটু ঝোল দিলাম। ঝোল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অল্প মাংস, তিন চারজন পরিবারের সদস্য বেশ ভালো করে খেতে পারবে। ভিউয়ার্স, এমন খুব দেখলেন খুব সিম্পল রান্না, আপনারা সবাই পরিবারের সাথে করে খেতে পারেন। এটার রান্নার তেমন কোনো জটিলতা নেই, খুব সহজে রান্না করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।